তোমার আমার বাংলাতেও অনেক স্কুলে হিজাব পরে যাওয়ার দরুন তোমার আমার বোনকে স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না। তোমার আমার বোনকে তারা উলঙ্গ দেখতে চাইছে, তারা তোমার আমার বোনকে কোরআন সুন্নাহ বিরোধী দেখতে চাইছে। তাহলে একদিকে কোরআন সুন্নাহ মানতে গেলে স্কুলে ঢুকতে পারবে না, আর স্কুলে ঢুকতে জান্নাতে যেতে পারবে না। এই বীজখানে দাঁড়িয়ে থেকে এই যুব সমাজকে প্রশ্ন করছি, দেশ যখন রাইট দিয়েছে যে যেভাবে থাকতে পারে, তাহলে এদের অধিকার কে দিল তোমার আমার পছন্দের উপরে আঘাত দিবার? একটাই কারণ, তুমি আমি ঘুমোচ্ছি, তাই এরা এই অধিকারটা পেয়েছে। আমার কথা বুঝছো তো ভাইরা? আমার যুবকরা বুঝছো তো? আজ হয়তো আমার কথা পছন্দ না হতে পারে, কিন্তু মনে রেখে দিও, গত 8 বছর ধরে বলছিলাম যে তোমার আমার ওয়াকফ যাচ্ছে, আজকে গেছে তো নাকি? আজকে বলে যাচ্ছি, যদি আজ না জাগো, কাল তোমার স্ত্রী তোমার থাকবে না, কাল তোমার বেটি নিরাপদে থাকবে না, কাল তোমার বাচ্চা নিরাপদে থাকবে না। কাল তোমার বাচ্চাকে পড়তে পাঠাবে, সন্ধ্যায় খবর পাবে লাশ হয়ে কোথায় পড়ে আছে। কাল তোমার মেয়েকে পড়তে পাঠাবে, সন্ধ্যায় খবর পাবে রেপ হয়ে পড়ে আছে। যদি আজ না জাগো, কেন জঙ্গল যখন সমাজে গুন্ডা রাজ শুরু হয়, তখন কিন্তু সেই গুন্ডা রাজকে মিটাতে যদি না পারো, তাহলে কিন্তু তার আগুনে তোমার আমার ঘরের বাচ্চাদেরকেও পুড়তে হবে। আজকে তোমার আমার ঘুমিয়ে থাকার দরুন আজকে এই ভারত পশ্চিম বাংলার তোমার আমার এই পাশে, এই কথা প্রায় বলেছি, আজও বলছি, অসুবিধা আছে? এই পাশে ভাটপাড়াতে বিজেপির নেতা অর্জুন সিং, সে বলছে ইসলামে নাকি রেপ করাটা খারাপ কাজ নয়। বলুন নাউজুবিল্লাহ। ইসলামে রেপ করা ভালো? এই ইসলামে রেপ করা ভালো? ইসলাম রেপ করতে বলেছে? তাহলে এই মেসেজটা তোমার আমার পিছনে কোটি কোটি অমুসলিম ভাইদের কাছে যাচ্ছে না যায়নি? বলো বলো বলো। যদি এর শাস্তি না হয়, তার মানে কথাটা বাস্তব প্রমাণ হলো। অন্যায় করলে তো শাস্তি হবে নাকি? আমার কথা মাথায় ঢুকছে তো নাকি? তাহলে কালকে তুমি যখন কোন জায়গায় ঠেলালে কোন মুসলিম এলাকায় ঢুকবে, অমুসলিম এলাকায় ঢুকবে, কেরা নাই মুসলমান, ওদের মাথায় ঢুকবে এদের রেপ করা ভালো কাজ, এই এলাকায় খবর আসবে নাই, মেরে মেরে মেরেই ফেলবে। এই শুনছেন তো নাকি? তুমি ট্রেনে উঠবে, কালকে লোক স্ট্রাইক করবে, এই মুসলমানদের ঘরে ট্রেনে উঠতে দেওয়া হবে না, এদের এরা রেপ করে, এরা রেপ করা ভালো কাজ এদের। এ কথা শুনছেন? তুমি জানো না তোমার পিছনে কি প্ল্যান হচ্ছে। সাপ দেখলেই মারো না মারো না? জোরে বলো, সাপ দেখলে কি করো?
বলো বলো, একটু সাড়া দিতে হবে, একা চিল্লালে হবে না। সাপ দেখলে কি করো? কেন মারো? এই তোরা কি করিস সাপ দেখলে? এই বাচ্চাদের ঘরে জিজ্ঞেস করি, কি করিস? একটু একটু ছেলে জানিস মারতে হয়? তাহলে ছোট্টবেলা থেকে এদেরকে ব্রেনে ঢুকিয়েছি আমরা যে সাপ মারার জিনিস। কেন? ও ক্ষতিকারক, তাই তো? এই দেখেন বাচ্চাগুলো বলছে মারি। তোমার আমার পিছনে কোটি কোটি লোককে ছোটবেলা থেকে ব্রেনে ঢুকানো হচ্ছে আজ থেকে 60, 70, 80 বছর ধরে, মুসলমান মানে এদেরকে মেরে দিতে হয়, এরা খারাপ জিনিস। না হয় 60-70 বছরের মুরব্বীকে টেনে ধরে গালে চড় মারে একটা মেয়ে, কেন মারছে? তার মেন্টালিটিতে সেটিং হয়েছে মুসলমানকে মেরে দিতে হয়, মুসলমানকে শেষ করে দিতে হয়। যেমন সাপ দেখলে মারতে হয় তোমার আমার ব্রেন, তেমন মুসলমানকে দেখে মারো। এই প্ল্যানটা তৈরি হচ্ছে, অলরেডি হয়ে গেছে। তাই বিভিন্ন জায়গায় গণভিড়ের মাধ্যমে।